আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান অনার্স তৃতীয় বর্ষের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ বিভাগ এবং গ বিভাগের কিছু প্রশ্ন নিয়ে এখানে হচ্ছে আলোচনা করা আছে। ক বিভাগের প্রশ্নটা সেটা পরীক্ষার আগেই দিব, তোমরা খ এবং গ বিভাগটা ভালো করে সেটা তোমরা যে ম্যাথগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে থাকো। যারা ম্যাথ পারো না তোমরা হচ্ছে আমার চ্যানেলে যা ভিডিও দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখে তোমরা প্রশ্নগুলো সমাধান করতে থাকো, ইনশাল্লাহ তোমরাও পারবে। এবং এখানে যে তোমরা যদি ম্যাথ বাদে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো যদি পড়ো আপাতত তোমরা পাশ করে আসতে পারবে। এখানে হচ্ছে খ বিভাগে আছে এক নম্বরে মৌলিক ও ফলিত গবেষণার পার্থক্য লিখো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। এবং এই প্রশ্নটা সুন্দরভাবে ক্লাস নিয়ে আছে আমার হচ্ছে চ্যানেলে, তোমরা হচ্ছে চাইলে দেখতে পারো, এটা আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যেটা এক নম্বর মৌলিক ও ফলিত গবেষণার পার্থক্য, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। দুই নম্বর গবেষণার নকশা বলতে কী বোঝো। তিন নম্বর একটি উত্তম গবেষণার নকশার বৈশিষ্ট্য কী কী। চার নম্বর অনুকল্প কী। পাঁচ নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো সামাজিক জরিপের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন ও অনুশ্রুতি পার্থক্য কী। সাত নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো গণসংখ্যা নিবেশন বলতে কী বোঝো। আট নম্বর গাণিতিক গড়ের সুবিধা অসুবিধা লেখো। নয় নম্বর চতুর্থক ব্যবধান কি, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। দশ নম্বর সহসম্পর্ক কী। তোমরা যারা ম্যাথ পারো না, তোমরা যারা আছে এই প্রশ্নগুলো সম্পূর্ণই কিন্তু ভালো করে পড়বে, তবে যেটা স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো বেশি গুরুত্ব দিবে। এবং তোমরা যারা হচ্ছে এই লিখিত পাশাপাশি তোমরা যারা ম্যাথ করবে, তোমরা শুধু স্টার চিহ্ন দিয়েগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে, কারণ এখানে দুইটা থেকে তিনটা তোমার হচ্ছে ম্যাথ থাকবে খ বিভাগে। এখানে খ বিভাগে যে সমস্ত ম্যাথ ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে। এখানে এই চারটা ম্যাথ পড়লে পরে তোমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দুইটা কমন পাবে। এখানে হচ্ছে উপাত্ত থেকে গড় নির্ণয় করো, দুই নম্বর উপাত্ত থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো, তিন নম্বর উপাত্ত থেকে বিভেদাঙ্ক নির্ণয় করো, চার নম্বর ভেদাঙ্ক নির্ণয় করো। এই চারটা তোমরা যদি করতে পারো তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে দুইটা কমন পাবে, এবং সেই সাথে তোমার হচ্ছে লিখিত তোমার হচ্ছে তিনটা করা লাগবে। গ বিভাগের কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখো নমুনায়নের সুবিধা অসুবিধা সমূহ আলোচনা করো। তারপরে দুই নম্বর একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তারপর তিন নম্বর রাষ্ট্রবিজ্ঞান গবেষণায় পরিসংখ্যানের গুরুত্ব সীমাবদ্ধতা আলোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। চার নম্বর রাজনীতি অধ্যয়নের সামাজিক গবেষণার গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বর অনুকল্প কি, একটি উত্তম অনুকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। ছয় নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো উপাত্ত কি, উপাত্ত সংগ্রহে পর্যবেক্ষণ পদ্ধতির সীমাবদ্ধতাসমূহ আলোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। এরপরে দেখো এক নম্বরে দেওয়া আছে গড় মধ্যক প্রচুরক, এটা কিন্তু প্রত্যেক পরীক্ষায় কিন্তু হয়তো দুইটা অপশন থাকে বা তিনটা থাকে, যেমন গড় মধ্যক করো বা মধ্যক প্রচুরক নির্ণয় করো, আবার তিনটা থাকতে পারে গড় মধ্যক প্রচুরক নির্ণয় করো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো।
দুই নম্বরটাও সারণী থেকে চতুর্থ ব্যবধান নির্ণয় করো। এটা যেহেতু তোমার গত সালে আসেনি এবং হচ্ছে দুই একটা বোর্ডে কিন্তু এটা খুব একটা রিপিট হয়নি, সেক্ষেত্রে চতুর্থ ব্যবধানটা কিন্তু সারণী থেকে এটা আসার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তারপরে তিন নম্বরটা সহসম্বন্ধ নির্ণয় করে, এটা প্রত্যেকটা কিন্তু পরীক্ষাতেই বা প্রত্যেকটা বোর্ডেই কিন্তু এটা কিন্তু থাকে। তাহলে সহসম্বন্ধ নির্ণয় করে এটা হান্ড্রেড পার্সেন্ট পারছো পাইতেছো। তারপর হচ্ছে গড় মধ্যক প্রচুরক, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাইছো। তারপর চতুর্থ ব্যবধান নির্ণয় করো এটা। এরপরে পাঁচ নম্বরটা হচ্ছে সারণী থেকে গড় ব্যবধান নির্ণয় করো। ছয় নম্বর সারণী থেকে আয়তলেখ বহুভুজ অজীব রেখা অঙ্কন করো। এটা সাধারণত খুব কম আসে, তবে এটা আসতে পারে, তোমরা সেটা করে রাখবে। তবে যেটা বললাম যে গড় মধ্যক প্রচুরক এবং হচ্ছে চতুর্থ ব্যবধান সহসম্বন্ধ, এই তিনটা করবে বেশি করে। এরপরে আছে সাত নম্বরটা উপযুক্ত শ্রেণী ব্যবধান নির্ণয়ে সারণী নির্ণয় করো। শ্রেণী ব্যবধান নিয়ে সারণী নির্ণয় করো। এখানে সাত নাম্বারটা এবং সাত নাম্বারটা, তারপরে হচ্ছে অর্থাৎ উপাত্ত থেকে সারণী নির্ণয় এইটা। এরপরে হচ্ছে তোমার একটা আছে সহসম্বন্ধ, চতুর্থ ব্যবধান, গড় মধ্যক প্রচুরক। এই চারটা অঙ্ক করতে পারলে অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দুইটা অঙ্ক কমন পাবে। এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।